তোমার Breakthrough এপিসোড কোনটা ছিল?
বেগমতি চিকেন। আমার বেগমতি চিকেনটা একটা শেফ ছিল, গাড়ওয়ালি শেফ, তার নাম শেফ রানা। এই বেগমতি চিকেনটা মানে এতটাই সহজ রান্না, কিন্তু দারুণ tasteful আর খুব ইউনিক রান্না।
হুম হুম হুম
আমি তখন দেখলাম যে এই রেসিপিটা আমি ছেড়ে দেখি যে কিভাবে মানুষ নেয় এটা। তো একদম আমি এটা মানে এই রান্নাটা তুমি ইন্টারনেটে আর কোথাও পাবে না, ওটাই আমার প্রথম।
হুম।
তারপরে হয়তো এখন ওটা কপি করে হয়তো আরো দুশো জন ছেড়েছে।
আরো দু তিনজন এখন ছেড়েছে মার্কেটে। হ্যাঁ।
ইভেন বিভিন্ন জি বাংলা চ্যানেলেও দেখছি ওই রান্নাটা কপি হচ্ছে, কিন্তু আমার নাম নেওয়া হচ্ছে না, সেটা আলাদা ব্যাপার।
হুম হুম
বাট দেখো, আমার কপি করতে অসুবিধা নেই, মানে আমিও তো কারোর থেকেই শিখেছি, তো সব কিছু কারোর থেকে শিখেই হচ্ছে।
হুম
আমি যখন এটা করলাম, করার পরে দেখছি যে মানুষ খুব ভালোভাবে নিচ্ছে। যেমন একদিনে এটাতে পাঁচ হাজার করে আমার সাবস্ক্রাইবার আসতো এই একটা রেসিপি থেকে, এক মিলিয়ন দু মিলিয়ন এটা ভিউ হয়ে গেল।
হুম হুম হুম
তো এটাই আমার ছিল প্রথম।
হুম
তারপরে ধরো কাশ্মীরে যখন গেছিলাম, একটা হোটেলে খেতাম, চিকেন কান্তি বলে একটা রেসিপি খুব অন্যভাবে করেছে।
হুম হুম
আমি তার সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি শিখেছি, এবং যার থেকে শিখেছি আমার ভিডিওটা তো সেটা রয়েছে যে আমি যার থেকে শিখেছি। একটু অন্যরকম ঘরোয়া জিনিস দিয়ে যদি কিছু করা যায়, মানুষের টেস্টটাও চেঞ্জ হবে, আর মানুষ বুঝতেও পারবে যে তাদের একটু অন্যরকম করলে কিরকম হয়।
হুম।